আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা এক্সপেরিমেন্ট করব যে এখানে চারটে ডিম লিখছে, এই চারটে ডিম হচ্ছে ওজন দিব, দিয়ে দেখবো হচ্ছে কোনটার ওজন কত। আমরা বাজার থেকে যেটা কিনে খাই, এই যে লেয়ার মুরগির ডিম, আর হচ্ছে এটা হচ্ছে আমাদের বাড়ির দেশি মুরগির ডিম, আর এটা হচ্ছে আমাদের সোনালি মুরগির ডিম বাসারি, আর এটা হচ্ছে আমাদের এই বাসার কোয়েল পাখির ডিম। তো দেখবো যে কোনটার ওজন কত। এই যে আমাদের এই সোনালি মুরগির ডিম আছে, এখানে সোনালি মুরগিও আছে, এই, এই সোনালি মুরগির ডিম, আর এই যে কোয়েল পাখির ডিম এটা, আর দেশি মুরগি হচ্ছে নিচে। তো প্রথমে হচ্ছে লেয়ার মুরগির ডিম দিয়ে শুরু করি, কত হতে পারে? উনসত্তর গ্রাম। এই লেয়ার মুরগির ডিমের ওজন হচ্ছে উনসত্তর গ্রাম আসছে, সেটা রেখে দেই। এখন দেবো আমাদের এই সোনালি মুরগির ডিম। এই যে এই সোনালি মুরগির ডিম, এটার ওজন হচ্ছে বাহান্ন গ্রাম, একান্ন, একান্ন গ্রাম, একান্ন বাহান্ন হচ্ছে, আচ্ছা একান্ন গ্রাম, একান্ন গ্রাম ধরলাম। আর তারপর দিব হচ্ছে আমাদের দেশি মুরগির ডিম। আমাদের দেশি মুরগির ডিম হচ্ছে সাঁইত্রিশ গ্রাম। আচ্ছা, তারপর হচ্ছে কোয়েল পাখির ডিম দিব। কোয়েল পাখির ডিম ওজন কত হতে পারে, আর কোয়েল পাখির ডিমের ওজন কত হতে পারে এটা আপনারা কমেন্টে বলবেন। দেখি দেখো কত হতে পারে, এটা আপনারা কমেন্টে বলে যাবেন, দেখি কার কমেন্ট ঠিক হয়। তারপর আমি একটা ভিডিওতে দেখা দেবো যে এই কোয়েল পাখির ডিমের ওজন কত হতে পারে। এই ছিল হচ্ছে ডিমে ওজন দেওয়ার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক দিয়ে দেবেন, আর কমেন্ট অবশ্যই বলবেন যে কোয়েল পাখির ডিমের ওজন কত হবে। ধন্যবাদ।